আল্লা নবী সাল্লামের সাহাবি বলেন জুন দুঃখ তিনি বলেন শিখলাম ইমান শিখলাম এজন্য প্রিয় ছেলেরা বাবা বহুত সুক্রিয়া তোমাদেরকে প্রিয় ভাই তোমরা যেভাবে আসছো আল্লাহর ঘরে বসছ দোস্ত নষ্ট হইও না আখেরাত বরবাদ করো না এই সামান্য একটা নারী দেখতে দেখতে এমন সুন্দর জীবন শেষ করো নারী এমনি মিলে যায় তুমি যেটা এ আজকে সাতাশকে বছর যে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো নারীর জন্য এত অস্থির এটা এমনি মিলে যায় আমরা এমনি বিয়ে করে নিছি হারাদিন কুত্তার মতো বেডির পিছনে আড়ান লাগছে না আমরা এমনি বিয়ে করে টাইম হইছে তো বাপ মা মেয়ে দেখছে তো বিয়ে হয়ে গেছে এটা কোনো আশ্চর্য কিছু না এই পৃথিবীতে একটা সহজ বিষয় তাই জন্য নারীর জন্য ছবির জন্য নর্তকির জন্য সুন্দর হায়াত কেন নষ্ট জরুরি বিষয় বুঝা এতটুকু বিবেক যে আমার ভালো আমি আনিসুর রহমান আমার ভালো কোনটা আমার কল্যাণ কিসের আমার কামিয়াবি কিসের মধ্যে কি করলে আমার সফলতা কি করলে আমার ব্যর্থতা আমার কি করা উচিত আমার কি করা অনুচিত কি করলে আমার আল্লাহ রাজি কি করলে আমার আল্লাহ নারাজি নিজের জন্য এদ্দুর যে বোঝে না তার মতো ফাগল মাতাল তার মানুষ হই না এতদুরও কি মানুষ বোঝে না তোমার এই সারা রাত নারী দেখা ছবি দেখা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখা এটা যে তোমার জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাচ্ছে বেওখুফ এটাও না তোমার এই প্রতিদিনের বেনামাজি থাকা প্রতিদিন আল্লাহকে সেজদা না করা কোনদিনও ফজরের নামাজ না পড়া এটা যে তোমার দিকে নিয়ে যাচ্ছে এর তুর বুঝাও বোঝো না আরে নিজের বুঝটা তো একটা কুত্তাও বোঝে নিজের বুঝটা তো একটা শুকরও বোঝে নিজের বুঝটা তো একটা সাপ বিচ্ছুও বোঝে বেটা একটা কুত্তার দিকেও তো কেউ যদি লাঠি আলগি দেয় কুকুর দৌড় মারে কুকুর বোঝে এই লাঠি দিয়ে আমারে বাড়ি দিলে আমার ক্ষতি হবে এই জন্য সে দৌড় মারা তাহলে নিজেকে সেভ করা নিজেকে রক্ষা করা এতটুকু জি তাইলে এটা জরুরি যে এই কুকুরটা দৌড় দিল কেন তাইলে সে বুঝছে যে এই লাঠিটা যে তুলছে আমারে বাড়ি দিলে আমার খুতি খালি ডিজের বুঝ তো बेटा এটা कुत्ता তুমি কিচ্ছু ওকেকেও বুঝ না না 365 দিনে 12 বছর 18 বছর বয়সে দিন ফজরের নামাজ খোদার এক এ بیٹা এ চলে এই নিষেধ করলাম না বেটা মোবাইল আলগে দিত না ফালতু সাবধান আমি বললাম না বিয়ে দরকার হলে আর কোনদিন বলবো না কিন্তু একদিন বলছি একবার বলছি একবার বুঝ করে খামখেয়ালির এক জিন্দগি বানায় আনিছি আমরা বিয়ে নজয়ান ছেলে তোমরা মাত্র ষোলো বছর বয়স চোদ্দ বছর বয়স আঠারো বছর বয়স বাবা এই এত অল্প বয়সে যদি আল্লাহকে মোটেই মানে না পড়ে আঠারো বছর হয়েছে না বেটা তোর তুই যদি এখনই এক ওয়াক্ত নামাজ না পড়স তাহলে বাকি জিন্দিগি জানোয়ার তুই করবি কি বেটা আরে বেটা হাইওয়ান তুই বাকিটা হায়াত করবি কি বেটা মাত্র ষোলো বছরে এত এত অল্প বয়সে আল্লাহরে এভাবে ভুলে গেলি বেটা এত কম বয়সে মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা এত কম সময় এত উলঙ্গ ছবি দেখে ফেললা হায় হাই জানোয়ার বাকি জিন্দিগি চালবে কেমনে হ্যাঁ যদি বলো জানোয়ার বললেন কেন হ জানোয়ার বলতো না কি জোনায়ত বাগদাদিনী কইতো

আম তাহসাবু আন্না আকছারুহুম ইয়াসমাউনা আও ইনহুম ইল্লা কাল আনআম আল্লাহ বলে মনের চাহিদা মতো যে চলে বন্ধু আমি আল্লাহ বলে দিলাম তার পরিচয় আর কিছুই নয় ইন নাফিয়া ইল্লা ইসতিসনা নফিয় ইসতিসনা হসর বুঝা সীমাবদ্ধ অর্থাৎ তার পরিচয় আর কিছুই নয় আর কিছুই নয় শুধুই আনআম শুধুই জন্তু শুধুই জানোয়ার শুধুই জানোয়ার শুধুই জানোয়ার তাহলে তুমি কার সিদ্ধান্তে চুল রাখলা তোমার খেয়াল তুমি কার সিদ্ধান্তে এক অত্ত নামাজ পড়ো না তোমার মনের ইচ্ছা তুমি কার সিদ্ধান্তে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো তোমার মন চাইছে এটারই তোকে জানো না আল্লাহ তালা তো এরই জানোয়ার বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে যার মনের ইচ্ছা তার খোদা বলো যুব বলো বাপ তোমার কোন সৃষ্টিকর্তা আছে থাকলে তিনি তোমাকে কিছু করতে বলে নাই কোরআনুল করিমের মধ্যে আরো সাংঘাতিক কথা আছে সুরা আরফের মধ্যে আছে

মনের ইচ্ছা মতো যে চলে খুদার কসম আল্লাহ তার উদাহরণ দিছে কি তা তা বলেন অর্থ কি বলেন কালবুন অর্থ কি কুত্তা ভিন্ন বেটা অর্থ নেই এমন না যে আরো দুইটা অর্থ আছে এটা কইলাম এমন তো ভিন্ন অর্থ কালগুনের অর্থ আরেকটা অর্থ আছে না নাই তো কালগুনের অর্থ তো সিংহ না কুকুর আল্লাহ বলেন ফমছালু এক বেইমানের উদাহরণ দিতে কি আল্লাহ বলছেন যে সে তার মনের চাহিদার অনুসরণ করেছে ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আফ সে এই জমিনকে স্থায়ী মনে করিয়ে এই পৃথিবী এই রং তামাশা এই ফুর্তি এটাই তার স্থায়ী অতএব আহওয়াহু মনের চাহিদা মতো অনুসরণ করেছে আল্লাহ বলেন তার উদাহরণ তার দৃষ্টান্ত কা কাল কত্তর না তাহমিল আলাইহি ইলাহস আও তাতহুকু ইলাহস কুকুরের স্বভাব সে যদি তারে দরা দেয় তাইলো হাফায় সে যদি তারায়া থাকে স্থির তাইলো হাফায় জিদ ব্য লম্বা করে তেমন করো দেখো উত্তর না ফরমান পেল অত্রিক্ত না পেল হাজার কোটি টাকার মালিক তবুও তার তৃপ্তি হয় না আবার কিচ্ছু নাই তারও তৃপ্তি এই জন্য আমার বাপ এটা আমাদের শ্রদ্ধেয় আমি আজকেও মরানা সাইফুল্লাহ যেটা বলতেছিলাম যে বাস্তবিক অর্থে একেবারে কোন রকমের লৌকিকতা ছাড়া এ কথাই সত্য ছোটবেলা থেকেই আমরা ছাত্র জীবনে যে মানুষটার কুমিল্লা টমে বৈশা কুমিল্লার কত সময় কতখানে শ্রোতাদের সাথে ছোটবেলা থেকেই যার বয়ান শুনতাম যিনি কোরআনকারী ইমতিলাওয়াত করলে পুরা মজমা একসাথে আল্লাহ একবার ধ্বনি দিয়ে উঠত আহা সেই মানুষ এখানে শুয়ে আছে সেই মানুষ এখানে শুয়ে আছে ছোটবেলায় আমরা যাদেরকে অনুসরণ করতাম ভাবতাম টাকায় টাকায় আছে হা এমন স্টেজ কোনদিন যদি আমরা দুইটা লাইন বলতে পারতাম আমাদের সেই রাহবান বিশেষ করে আমরা যারা দুই চার শব্দ আল্লাহর কথা বলা আল্লাহ তৌফিক দিছেন আমাদের জন্য বাস্তবিক অর্থেই যিনি রাহাবার ছিলেন আমাদের সেই পরম শ্রদ্ধেও আল্লামা হাফিজ সুবাই রহমদ আনসারি রহমতুল্লাহ আলাই আমি আজ কেউ শেষ ব্রাহ্মণবাড়িয়ার বাসায় আমি হুজুরের কাছে গেছি দেখা করতে তো ওই সময় বাড়ির থেকে জাম পাঠাইছে বড় বড় হুজুরের বাড়ি থেকে ব্রাহ্মণবাড়িয়ার বাসায় তা আমার হুজুরে নিজের হাতে চান খাওয়াইছে এরকম বড় বড় মিষ্টি খুব সুন্দর চা আমাদের ঢাকা বিয়াম মিলনায়তনে রাবে তাতুল ওয়াইজিন ওয়াইজিনদের একটা সংগঠন হয়েছিল এই সংগঠনে উদ্বোধনের সময় হুজুর বয়ান করছিল আমাদেরকে থেকে আমি ছিলাম ওয়াজ বয়ান বক্তব্য দিছিল ওয়াইজিন সব বক্তারা বলছিল করে হুজুরে আমি ওই সময় হুজুরের শেষ বয়ান সরাসরি শুনছি ওই বয়ানে বলছি আমার পুরো মনে আছে যে বক্তাদেরকে বলছে বক্তারা আপনারা ওয়াজ এমন ওয়াজ হইবেন না হুজুরে ঘটনা বলছে যে কোন জায়গায় যে শুধুই টাকার জন্য ওয়াজ করবেন না তো বলছে যে রাত্রে বেলা বক্তা ওয়াজ করে ওই বাড়িতে ছিল সকালবেলা যাওয়ার সময় তারা একটা কম্বল সহ হুজুর যাইতেছে তো তারা জিজ্ঞাসা করছে তো হুজুর আপনি যে কম্বল নেন গা কামনের গোহা দিয়ে গইনা চাইছি ফোসায় না এই জন্য বুঝছি চিন্তা করছি কম্বলটাও সাথে নেই জন্যটা মিলে গেছে যদি তো কিছু আর নিজে শুনছি ও ওইখানে বক্তা হয়ে যায় মানুষের কম্বল শুদ্ধ আল্লাহ তালা তার খবর নূরে নূরে ভরপুর করে উদাহরণ দিতেন অবাক সুন্দর করে বুঝাইতেন বুঝানোর এক অসাধারণ যোগ্যতা দক্ষতা আল্লাহ তালা ওনাকে দিছিলেন আল্লাহ তালা তার সন্তানদেরকে তার এই মাদ্রাসাকে স্বপ্নের এই কবুল করে না। প্রিয় ভাই আমি দিন থেকে বলছি যে বাৎসরিক মাহফিল হোক এবছর বাৎসরিক মাহফিলের দাওয়াতের জন্য আমারে ওনারা কিন্তু মাহফিল যেদিন ওই দিন আমার চট্টগ্রাম হাঁটাজারিতে মাহ বাংলাদেশের সবচেয়ে বড় একটা মাহফিল হয় চট্টগ্রামে তিন দিন ব্যাপী আলামিন সংস্থার মাহফিল ওই মাহফিল আমারও দাওয়াত আছে তো এই কারণে আমি বলছি আমি থাকতে পারুন না আমি এমনিতেই একটা ইসলাহী মজলিশ করেন আমি একদিন আপনাদের এখানে যাব পরে আমি এই ডেটটা নিজের থেকে দিছিলাম তা আমার আজকেও কথা আলহামদুলিল্লাহ মুরব্বী ওলামায় কেরাম মাদ্রাসার আসাতে যায় কেরাম সবাই আছে ইনশাল্লাহ আমি দিল থেকে বলি যে এখানে যেন তিন মাসে হোক দুই মাসে হোক ত্রৈমাসিক হোক একটা ইসলাহী মসজিদ বছরে চারটা হোক প্রয়োজনে তিনটা ইসলাহী মসজিদ হইল একটা বাৎসরিক মাহফিল হইল এইভাবে যেন ধারাবাহিক বাবু আমাদের হুজুরের আপনার স্মরণে যেন এখানে যিনি সারা জীবন আল্লাহর কথা বলছেন তার এই মাদ্রাসা মসজিদ থেকে যেন নিয়মিত আল্লাহর কথা দিন বয়ানাত এখান থেকে যেন ইসলাহী মসজিদটা ধারাবাহিক হয় আমি ইনশাল্লাহ আমি নিজেও সুযোগ দেওয়ার চেষ্টা আমার আল্লাহ তৌফিক দিলে আমিও চেষ্টা করব আর ওলামায় কারামো আসবে ইনশাল্লাহ নজওয়ান ভাই তোমরা সবাই মিলে খোঁজ নিবা এবং আন্তরিকভাবে সহযোগিতা করবা যেন একটা ধারাবাহিক ইসলামী মসজিদ চালু হয় ঠিক আছে সবাই রাজি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে তাইলে আমি অনেক শক্ত কথা বলে চাইলাম শুরুতে ধমক দিলাম ধমক দেওয়ার মাকসা হলো ঠান্ডা করা এখন মাশাআল্লাহ গরম লাগলো তোমরা সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ তালা সবাইকে কবুল করে প্রিয় ভাই তুমি আসছ দেখে তোমার সত্য কথা বলছি কিন্তু তোমারে আল্লাহ নাই এতটুকু তো যে আল্লাহর কথা শুনবার সুযোগ হইছে আল্লাহর কথা তো কানে পড়ছে তা আল্লাহ তো দিলে একদিন বদলায়ও যাবে ইনশা ইয়ে কদম উঠতা নিহি উঠাতা হে ইস কলম আর কেসি কলম কি আতা হে ভারতের একজন বিশ্ববিখ্যাত কবি ছিলেন

এবং তিনি বলেন আল্লাহর কথা যেই কলম লেখে এই কলম নিজে নিজে লেখে না বরং লৌহে মাহফুজের কলম থেকে কালি নিয়ে এই কলম লিখতে থাকে ভিন্ন আরেকটা কলমের দান এই কলমের এই কলম এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আসবার তৌফিক দান করেছেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই ইসলামী মস্তিষ্ কবুল করে নেয় তাইলে আমার ভাই মূল বক্তব্য প্রথম কথা হলো এটা যে এই ইসলাহী মসজিষ মানে হলো ইসলাহে নফস নিজের ফিকির নিজের সংশোধন আমার মা আমার আমল আমার মহামারা আমার মহাশারাত আমার আখলা সংশোধন করতে হয় পাঁচ জিনিসের কয় জিনিসের সংশোধন এক নিজের ইমা আমার ইমান বিশ্বাস ঠিক করা জরুরি আমার বিশ্বাসের মধ্যে আমার ইমানের মধ্যে যেন কোনো কুফর না আসে শিরিক না আসে নেফাক না আসে ইমান হবে কুফর মুক্ত ইমান হবে শিরিক মুক্ত হবে নেফাক মুক্ত এটা সংশোধন জরুরি সংশোধন জরুরি এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ ইমান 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 যদি হারা তো পৃথিবীর সবগুলো ভালো কাজও খুদার কসুম কেউ করিলে আখেরাতের বিচারে এক বিন্দু এক জাররা কোন বিনিময় পাবে বিনিময় পাবে মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন আল্লাহ তাআলা বলেন পুরুষ কিংবা নারী যেই নেক আমল করে তবে শর্ত হইল অহুয়া মুমিন ঈমান ঠিক অবস্থা ঈমান অবস্থা ঈমান অবস্থায় পুরুষ কিংবা নারী যেই नेक আমল করবে ফালা নাহু হায়াতান আমি আল্লাহ তাকে দুনিয়াতেই একটা উত্তম পবিত্র আরামের জীবন দান করব ওয়ালা নাজি আনহুম আজরাহুম বিআহসরি মা কানু এবং আমি আল্লাহ তার প্রত্যেকটা नेक আমলের বিনিময়ে আখেরাতে জান্নাতের সর্বোত্তম বিনিময় দান করব তাহলে শর্ত হলো ইমান শর্ত হলো কি কোরআনে আছে ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সাইহুম মাশকুরা আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্য থেকে যারা যারা আখিরাত চায় এবং আখিরাতের জন্য জান্নাতের জন্য সর্বোচ্চ মেহনত করে ওয়া সাআলাহা তার জন্য মেহনত করে আমলের মেহনত আল্লা বলেন অহুয়া মুমিন হ্যাঁ শর্ত হলো ইমান অবস্থা ঈমান অবস্থায় আখেরাতের আশায় যে সর্বোচ্চ মেহনত করে মাশকুরা আল্লাহ তালা বলেন তার প্রত্যেকটা মেহনত ঈমান ঠিক রেখে যাই করবে তাই আল্লাহর কাছে প্রশংসিত হবে কৃতজ্ঞতার উপযুক্ত আল্লাহ তালা সেটা ধন্যবাদের সাথে গ্রহণ করে নিলেন এই জন্য আমাদের সংশোধন জরুরি আমার অজান্তে যদি আমি ইমান হারা হয়ে যাই কোনো কথা দ্বারা কোন শব্দ দ্বারা কোনো বিশ্বাসের দ্বারা কোনো আচরণের দ্বারা যদি আমার শিরিক হয় কুফর হয় নেফাক হয় প্রিয় ভাই প্রিয় ভাব সবার জন্য আমার জন্য তাহলে আমার আখেরাত বরবার তাইলে আমার আখেরাত বরবার সিরিক মুক্ত ইমান শিরিক মুক্ত ঈমান জরুরি কেননা শুধু মাত্র কালেমা ইলাহা ইল্লাল্লাহ এটা মুখস্থ বলতে পারি এতটুকুই যথেষ্ট না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল ঈমানু বিদু উম ওয়া সাবউনাশ শু'বা ঈমানের 70 টা চাইতে বেশি শাখা প্রশাখা আছে ডালফালা তো মুহাদ্দিসিন کرام ওলামায় کرام সর্বোচ্চ গবেষণা করে তারা বের করছে ইমানের 77টা শাখা কয়টা তো ফা افضلها قول ইমানের সবচেয়ে বড় শাখা لا اله الا الله এই কালেমাটা বলা তাহলে এটা তো ইমানের একটা শাখা বড় কিন্তু বাকি 76টা বাকি 76টা কই তাহলে আমার খবর নেওয়া উচিত আমার খুলনার হজরত বাংলাদেশের অন্যতম একজন বুজর্গ করাচি হযরত রহমতুল লাল খলিফা হদরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত বলেন যে একজন মানুষের একেবারে বইয়ের মতো কাগজের মধ্যে লিফলেটের মধ্যে হ্যান্ডবিলের মধ্যে নিজেরা সাতাত্তরটা ইমানের শাখা লিখা উচিত এবং একটা একটা করে নিজের জীবনের সাথে মিলাইয়া চিহ্ন দেওয়া উচিত আছে কোনটা নাই উচিত নয় আছে কোনটা নাই তাই না আমার ইমান পূর্ণ হইল এটা আমারও উচিত এটা আপনাদেরও উচিত এটা তালেবেলেমদেরও উচিত এটা উস্তাদদেরও উচিত এটা আলেমেরও উচিত এটা আওয়ামেরও উচিত ইমান বুঝাই দিতে হবে আল্লাহ হাদিসের মধ্যে আছে সাহাবাই কারাম হজরত জুন্দুব ইপিনে আবদুল্লাহ তিনি বলেন আমরা কিশোর ছিলাম উনি কিশোর বয়সী সাহাবি চোদ্দ পনেরো বছরের উনি বলেন আমরা কয়েকজন কিশোর নবীজির কাছে লম্বা সময় কিছুদিন অবস্থান করলাম কুননা মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু হাযাফরা হাযাফরাতুন শব্দের অর্থ হলো করিবুল বুলুক যে বাল্যঘোর কাসা কাছি কিশোর এই বয়সী মনে করো 13 14 বছর তো তিনি বলেন এই বয়সেই আমরা নবীজির কাছে কিছুদিন ছিলাম তাইকা কি করলাম করছি আমরা তা আল্লাহ সাল্লামের সাহাবি বলেন জুন দুঃখ তিনি বলেন ইমান আমরা নবীজির কাছে ইমান শিখলাম